যে কষ্ট করে আমার বাবারে মারছে,
বাংলার মানে একটু দেহ যেন এইভাবে আর জিনিস না ঘটে।
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে কুপিয়ে, পিটিয়ে ও পাথরের আঘাতে ভাঙাড়ি ব্যবসায়ী সোহাগকে হত্যা করে কয়েকজন যুবক। সোহাগের স্ত্রী সন্তানের আহাজারিতে হৃদয় বিদারক দৃশ্য বরগুনা সদর উপজেলার বান্দরগাছিয়া গ্রামে।
ওনারা মারতে চাইতেছে বহুত দিন ধইরা। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কেউ সহ্য হইতাছে না। ওনারা চাইতাছে ওনারে জানি মাসে মাসে দুমকুন দেয়, 2 লাখ করে ওনারে জানি দেয়।
2 লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা? আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপর আমার ভাইয়ের দিচ্ছে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়।
স্বজনদের অভিযোগ, চাঁদা দাবিকে কেন্দ্র করে সোহাগের সঙ্গে দ্বন্দ্বের সূত্রপাত। এর জেরে বুধবার বিকেলে বাসা থেকে ডেকে নিয়ে তাকে আটকে রেখে দফায় দফায় চাপ প্রয়োগ করা হয়। এতেও চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সোহাগকে নির্মমভাবে পাথর মেরে হত্যা করা হয়। নৃশংস হত্যাকাণ্ডে হতবাক এলাকাবাসীও।
সে অনেক ভালো লোক ছিল, তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের এভাবে মানুষের টর্চারিং করে না।
আমার বয়স্কের মেয়ে, আমি দেখি না যে মানুষের মানুষ এরকম মারে, পশু তো এরকম করে না।
এ ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন পরিবারের সদস্যরা।
নিহত যে তার বড় বোন, তিনি বাদী হয়ে একটা মামলা করে। যে মামলাটা যখন লেখে, লেখানোর পরে ওনারা ঠিকঠাক মতোই লেখে, লেখার পরে 17।